তো বন্ধুরা আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর সুপার বিউটিফুল ন্যাচারাল দি প্রাকৃতিক the way. হ্যাঁ, মানে কত সুন্দর জায়গা, মানে Switzerland and Netherland and Denmark the হারমানেবো। আপনারা দেখতে পারতেছেন, দেখেন কত সুন্দর এবং চমৎকার। আর এই যে গাড়ির ভিতরে পুরা জাপাজাপি হয়ে রয়েছে আমাদের সবাই, ঠিক আছে? এই যে আপনারা দেখতে পারতেছেন। হুম। ও তো দর্শক, এটা কিন্তু একটা পুকুর। হ্যাঁ, এখানে লক্ষ লক্ষ কোটি আবাদি মাছ আছে, কিন্তু পুকুরের উপরে ঘাস চাষ করা হয়েছে গরু ছাগলের জন্য, ঠিক আছে? তো এই আর কি, এই যে এটা লটকন গাছ আর এটা নারকেল গাছ দেখতেই পারতেছেন। তো বাঁশ গাছ দর্শক বন্ধুরা, এখানে ঝাড়ে বা এই আতি তি তি তি। ঠিক আছে। তো দর্শক এটা একটা
কলা গাছ কও।
ধরুন কলে ফেরানি মরার আমি কথা দিছিলাম।
আমার পছন্দ।
আচ্ছা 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 দর্শক, ওই তাল গাছ, দর্শক দর্শক তাল গাছ।
ওই ব্যাট
ওই চুপ চুপ, ভিডিও করতেছি। দর্শক এইসব মানে মানুষদের জন্য এরা দেশকে কেমনে আগে বাড়াইতে দিব। হ্যাঁ, ওই যে একটা দর্শক, এটা একটা মাজার পূজার লোক। হ্যাঁ, হাসান তুই তো ডাব পারতে পারবি না। ওয়াও, কত সুন্দর চমৎকার। আর এটা হচ্ছে ইব্রাহিম কাকার বাড়ি, ঠিক আছে? হ্যাঁ, চশমাটা আমারে দে, আমারে দে, আমারে দে।
হিরো।
হুম।